বাংলাদেশে জাতীয় সংসদ বিলুপ্তি ঘোষণা করেছেন প্রেসিডেন্ট মোহাম্মদ শাহাবুদ্দিন। মঙ্গলবার এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে তিন বাহিনীর প্রধান, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সুশীল সমাজের প্রতিনিধি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের বৈঠকের সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে জাতীয় সংসদ বিলুপ্ত করা হয়। এর আগে অবশ্য আজ বিকাল তিনটার মধ্যে সংসদ ভাঙা না হলে কঠোর কর্মসূচি দেওয়া হবে বলে জানিয়েছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ। এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আপনারা জানেন, তারা নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টাই করে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের রূপরেখা ঘোষণা করেছিল এবং সেটি করেছিল সোমবার দিবাগত রাত চারটার দিকে। আসিফ মাহমুদের ফেসবুক পেজে এটি দেওয়া হয়েছিল, ঘোষণা করেছিলেন নাহিদ ইসলাম। এছাড়া আপনারা জানেন, সোমবার দুপুর আড়াইটার দিকে বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছিলেন শেখ হাসিনা এবং তারপর তিনি এবং তার পরিবারের সদস্যরা ভারতে চলে গিয়েছিলেন। এরপরে সমগ্র বাংলাদেশ দখলে নেয় ছাত্র জনতা এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান দুপুর তিনটা পঁয়তাল্লিশ মিনিটে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে প্রধানমন্ত্রীর পদত্যাগের ঘোষণাটি করেন এবং বলেন সব কিছু নিয়ন্ত্রণে আনা হচ্ছে এবং সবার মতামতের ভিত্তিতে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে। এছাড়া তিনি বলেছেন তিনি বঙ্গভবনে গিয়ে রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সাথে প্রধান এবং রাষ্ট্রপতির সাথে বৈঠক করে এ বিষয়ে বিস্তারিত জানাবেন এবং পরবর্তীতে রাতে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন এবং তিনি বলেছেন প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন এবং অন্তর্বর্তীকালীন সরকার গঠন হবে। তিনি সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানিয়েছিলেন। মূলত বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যেটি শুরু হয়েছিল কোটা সংস্কার দাবিতে, সেটি পরবর্তীতে এক দফা দাবিতে পরিণত হয়, যার এক দফা দাবি ছিল শেখ হাসিনা সরকারের পদত্যাগ এবং পতন, এবং সেই লক্ষ্যে ঢাকা লং মার্চের কর্মসূচি ঘোষণা করা হয়েছিল পাঁচই আগস্ট এবং পাঁচই আগস্ট দুপুরবেলায় পদত্যাগ করেছেন শেখ হাসিনা এবং তিনি ভারতে চলে গিয়েছেন। এইসব ঘটনা আপনাদের জানিয়েছি। এখন সর্বশেষ যে পরিস্থিতি ছিল সেটি হচ্ছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা কে হবেন কিংবা অন্যান্য উপদেষ্টা কারা হবেন সে বিষয়ে রূপরেখা দেবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। তারা বলেছেন প্রধান হবেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং অন্যান্য কারা হবেন সে বিষয়ে তারা জানাবেন। এর আগেই তারা আজকে সকালে ঘোষণা দিয়েছিলেন যে তিনটার মধ্যে জাতীয় সংসদ বিলুপ্ত করা হবে। এখন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এক বিজ্ঞপ্তির মাধ্যমে, বঙ্গভবন থেকে এক বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হয়েছে যে জাতীয় সংসদ বিলুপ্ত ঘোষণা করা হয়েছে। এবং এই অবস্থায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ কী করেন কিংবা তারা আর কী বার্তা দেন সেদিকে তাকিয়ে আছে বাংলাদেশ। আপনারা জানেন সরকারি অফিস আদালতে অনেকটা ছুটি হয়ে গিয়েছে, নিজে কর্মকর্তারা নিজেরাই বের হয়ে এসেছেন। এছাড়া সচিবালয়ে নিরাপত্তাহীনতার গুজব ছিল। এছাড়া আর বিএনপির নেতৃবৃন্দ আমির খসরু মাহমুদ চৌধুরী সহ বিএনপি জামাতের নেতৃবৃন্দ যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে অনেককে জামিন দেওয়া হয়েছে। সর্বোপরি বলা যায় বাংলাদেশ এখন ছাত্র জনতার দখলে, কোথাও কোনো পুলিশ নেই, ট্রাফিক পুলিশ নেই এবং একটি নিরাপত্তাহীনতার উদ্বেগও জনমনে এখন দেখা যাচ্ছে। Sarwar Hossain, Top News, London.